সেই অতিমানসিক আলো যদি এসে পড়ে, তখন আমাকে সবশেষে পরম আনন্দের দিকে উন্মুক্ত করে দেয়। মন তখন সদা আনন্দময়। মন নিজে থেকেই এর আপন উচ্চতর সীমার দিকে উন্মুক্ত হতে পারে, নিজেকে স্থির বা শান্ত রাখতে পারে এবং অপৌরুষের মধ্যে প্রসারিত হতে পারে। অপৌরুষ মানে কি? যা কোনো মানুষের দ্বারা নির্মিত নয়, সে পরম উৎস আমাদের সচ্চিদানন্দ। আমাদের লিখেছিলেন না, উৎসের সন্ধান করে, পিছনে তাকাও, তোমার আদিম সত্তা সত্য বলে মানো, সম্মুখের অন্ধকার মিথ্যা বলে জানো। জন্ম নাই, মৃত্যু নাই, নাই কোনো উচ্ছল উল্লাস, সৎ চিত আনন্দ তুমি, তুমি এই সত্যের প্রকাশ। এই সত্যের প্রকাশ বলেছেন, চৈত্য প্রকৃতিকে সামনে না আসলে সেই সত্যের প্রকাশ হবে না। আমাদের পার্থিব জীবনকে রূপান্তরিত করতে পারতে গেলে আগে চৈত্য সত্তার সন্ধান করতে হবে। নিজেকে স্থির বা শান্ত রাখতে পারে এবং অপৌরুষের মধ্যে প্রসারিত হতে পারে। যদি মন আধ্যাত্মিক ভাবাপন্ন হয়, তাহলে সে এক ধরনের নির্বাণ, যেমন ব্রহ্ম জ্ঞান মধ্যে আমাদের আচার্য শঙ্কর, ব্রহ্ম নির্বাণের মধ্যে ডুবে যাও, তুমি আর দেহবোধ নেই, নির্বিকল্প সমাধি লাভ করো। এক ধরনের নিশ্চল মুক্তি বা নির্বাণের মধ্যে নিজেকে আধ্যাত্মিক ভাবাপন্ন করে তুলতে পারে। এটা আধ্যাত্মিক ভাব। শ্রী অরবিন্দ বলছেন, আধ্যাত্মিক ভাবাপন্ন মন কিন্তু অতি মানুষের প্রধান উপাদান নয়, যথেষ্ট নয়। অন্তরতম অন্তঃপুরুষ যদি জাগরিত হয়, অন্তরে জাগিছ অন্তর জামি। রবীন্দ্রনাথের গান আছে, কিন্তু রবীন্দ্রনাথ ছুঁয়েছেন, তার আলোকিত মন দিয়ে তিনি সেকে ছুঁয়েছেন, কিন্তু সেইখানে পৌঁছতে পারেননি। মনের সেই প্রভাস্বর মনকে ছুঁয়েছেন, কিন্তু অতি মানুষের আলোতে পৌঁছতে পারেননি। অন্তরে জাগিছ অন্তর জামি। অন্তরতম অন্তঃপুরুষ যদি জাগরিত হয়, যদি নিছক মন প্রাণ এবং দেহের মধ্যে থেকে চৈত্রিক চেতনার মধ্যে এক নূতন জন্ম হয়, তাহলেই এই যোগ করা যেতে পারে। শ্রীঅরবিন্দের যোগ খুব কঠিন, ওই জন্য তিনি যাকে বরণ করেন তিনিই পারেন। যমে বৈশ বৃণুতে তেন লভ্য, উপনিষদ বলছেন না।
অন্যথায় মন বা অন্য যে কোনো অংশের একক শক্তি দিয়ে এটা অসম্ভব। মন দিয়ে এই সাধনা, এই যোগ করা সম্ভব হবে না। মন তো অজ্ঞান, মন তো কিছু পারে না। আমাকে হতে হবে ভগবতী জননীর নবজাত শিশু, নূতন জন্ম। আমাকে জন্মতে হবে এই লভিল সঙ্গতব সুন্দর হে সুন্দর, ধন্য হলো অঙ্গমম পূর্ণ হলো অন্তর। রবীন্দ্রনাথ গেয়েছেন, তোমার মাঝে এমনি করে নবীন করে লও মরি, এই জন্মে ঘটালে মোর জন্ম জন্মান্তর। এক জন্মেই জন্ম জন্মান্তর ঘটবে যদি সেই অন্তরে সেই আগুনের চৈত্য চৈত্য অগ্নির আমরা সংস্পর্শটা পাই। সেই ভেতরে আমার অন্তর্যামীকে জাগাতে হবে। অন্তরে জাগিছ অন্তরে জাগ। অন্তঃপুরুষের সন্ধান না পেলে যতই আমরা হঠযোগ প্রাণায়াম, ওই জন্য তো গুরুদেব আমার হঠযোগটা ছেড়ে দিলেন। তিনি দেখলেন যে হঠযোগ করে কি হচ্ছে, সমাধি হচ্ছে, বাহ্য সমাধি, তারপর দিনের কাজকর্মে তো আবার সাধারণ মানুষ হয়ে যাচ্ছে সব। হঠযোগী সিদ্ধাই করার সিদ্ধ হয়েও সে তো তার প্রকৃতির রূপান্তর হচ্ছে না, এই জন্যই হঠযোগটা ছেড়ে দিলেন। রবীন্দ্র যোগে এই যে প্রকৃতির রূপান্তরের কথা আছে, পার্থিব প্রকৃতির নূতন জন্ম অতিমানস যোগের সাহায্যে, অতিমানসিক আলো। তাই বলছেন আমাদের যে সম্পর্কগুলি আছে না পার্থিব জীবনে মানুষের সঙ্গে মানুষের, স্নেহ, ভালোবাসা, মায়া, এগুলি আমাদের মধ্যে যেগুলো আছে, বলছেন প্রকৃতিগতভাবে চৈত্তিক প্রাণ সত্তায় এগুলি রয়েছে। প্রাণেরই তো আবেগে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। কারণ চৈত্য প্রাণের মাধ্যমে নিজেকে ভালো করে বুঝতে হবে। চৈত্য কিসের মাধ্যমে নিজেকে প্রকাশ করতে চায়? প্রাণের মাধ্যমে। তাদের প্রাণ শক্তি খুব প্রবল, কোনো শিশুর প্রাণ শক্তি খুব প্রবল, তাদের তাই চৈত্য সত্তা খুব সামনে থাকে। শিশুর মনের মধ্যে কোনো প্যাঁচ ঘোচ নেই, শিশুর মনের মধ্যে শিশু সরল, একদম গঙ্গা জলের মতো পরিষ্কার স্বচ্ছ। যদিও বলবে এখন গঙ্গা জল অনেক দূষিত, কিন্তু শিশুকে ভগবান বলে কেন? শিশুকে ভগবান বলে শিশু নারায়ণ, শিশু ভগবান।
কেন? তার ওই চৈত্য সত্তা খুব সামনে আছে বলে। কিন্তু বড় হলে হলে মা বাবার অভিভাবকদের শিক্ষাতে চৈত্য সত্তা ঘুমিয়ে পড়ে, পেছনে সরে যায়। জন্মের সময় থেকে নবজাত শিশু যখন, তখন তার চৈত্য সত্তা সামনে। চৈত্য সবচেয়ে সহজে প্রকাশ করতে পারে ভাবময় সত্তার মধ্যে। আমরা ভাবের কথা বললাম একটু আগে, অনির্বাণজি বলেছেন ভাবময় সত্তা। ভাব কি? ভাব হলো ইষ্টের প্রতি অনুরাগ, সেটা হলো ভাব। আমার সত্তার মধ্যে যখন সেই ভাব জাগবে, ভাবময় সত্তা হবে। তার সঙ্গে চৈত্যের সবচেয়ে সহজ প্রকাশ, কারণ এর অবস্থান ঠিক এর পেছনে হার্দিক কেন্দ্রে, হৃদয়ে তার অবস্থান চৈত্য সত্তা। হৃদয়টাই আমাদের। সেই জন্য শ্রী অরবিন্দকে একজন শিষ্য চিঠি লিখেছিল, বলেছিলেন চিঠির উত্তরে লিখছে, যখন আপনার চিঠি উত্তরগুলি পড়ি, উত্তরগুলি যখন পড়ি তখন একটা ধরনের একটা বুকের মধ্যে কিরম করে, বুকের মধ্যে কিরম করে। তাই জন্য ওইটাই হলো শ্রী অরবিন্দ উত্তর লিখছেন যে ওটি চৈত্য স্পর্শ, ওটি চৈত্য স্পর্শে অনুভবটা হচ্ছে। এই ভাবময় সত্তার মাধ্যমে চৈত্যের প্রকাশ সব থেকে সহজ। তাহলে আমাদের ভাবকে জাগাতে হবে, চিন্তা নয়, অনুরাগ, আমার ইষ্টের প্রতি অনুরাগ। তখন একজন, এটা একটা উদাহরণ মনে পড়ছে যে একজন এসে শ্রীরামকৃষ্ণের কাছে বলছে, একজন বয়স্ক, যে ঠাকুর আমার তো কোনো গুরু ভক্তি হলো না, আমার তো ইষ্টে কোনো ভালোবাসা হলো না, আমি তো কিছুই আমার হলো না, এত বয়স হয়ে গেল। তখন বলছে তুমি যাকে এই জীবনে কাকে সব থেকে বেশি ভালোবাসো? ওখানে আমার নাতিকে ভালোবাসি। ওই নাতিকেই ওই ভালোবাসার ভাবটি ধরেই ঠাকুর বলছেন ওকেই মনে করো তোমার গোপাল, নাতিকেই মনে করো তোমার গোপাল, সব ভালোবাসা তাকে তুমি দাও, তাকেই চিন্তা করো, আস্তে আস্তে দেখবে তোমার ইষ্ট চিন্তা হচ্ছে, তুমি পাচ্ছ, ইষ্টের মনোদিতে পাচ্ছ, তোমার হবে। তুমি নাতিকে ভালোবাসাটাকে গাঢ় করে ধরো, শেখাচ্ছেন। এই যে বলছেন ভাবময় সত্তার মাধ্যমে আমাদের চৈত্যের সহজ প্রকাশ হয়, কারণ এর অবস্থান ঠিক এর পিছনে, হার্দিক কেন্দ্রে। তাই জন্য ঠাকুর বলছেন হৃদয় হলো ডঙ্কা মারা জায়গা। হৃদয়ে একটা কমলের ঘর আছে, হার্ট সেন্টারকে ওপেন করতে হবে। মস্তিষ্ক দিয়ে চিন্তা বুদ্ধি সব হবে, কিন্তু হার্ট সেন্টার ওপেন না হলে কিছু হবে না। উন্মিলন বলেছে, ওপেননেস।
কিন্তু এ চায় এ জিনিসগুলি হোক শুদ্ধ। এই জিনিসগুলি মানে কি? ভাবগুলি হোক শুদ্ধ। এটা নয় যে প্রাণ ও দেহের প্রাণ ও দেহের মাধ্যমে বাহ্যিক প্রকাশকে অগ্রাহ্য করে। দেহের মাধ্যমে আমাদের আমরা হাসি, আনন্দ করি, ভালোবাসার সম্পর্কের কথা বলি, প্রাণ ও দেহের মাধ্যমে বাহ্যিক প্রকাশকে অগ্রাহ্য করে, তা কিন্তু চৈত্য করে না। কিন্তু যেহেতু চৈত্য সত্তা অন্তরাত্মারই রূপ, চৈত্য সত্তা অন্তরাত্মারই রূপ বলেছেন না, এটা হচ্ছে দেহের স্বাভাবিকভাবে এই অন্তরাত্মা প্রতি অন্তরাত্মার আকর্ষণটা অনুভব করে। তখন সে শরীরের আকর্ষণ থাকবে না, প্রাণের আকর্ষণ থাকবে না, অন্তরাত্মার সঙ্গে অন্তরাত্মার আকর্ষণ থাকবে। সোল পাওয়ার তখন সোল পাওয়ার একজনের সোল পাওয়ার আর একজনের সোল পাওয়ারকে আকর্ষণ করে। অন্তরাত্মার সাথে অন্তরাত্মার নৈকট্য, আত্মার সঙ্গে আত্মার মিলন। চৈত্য সত্তা মানে অর্থাৎ অন্তরাত্মারই রূপ বুঝে নিতে হবে। তাহলে আত্মার সঙ্গে যাদের সঙ্গে সম্পর্ক তারাই পরমাত্মীয়। আমরা সম্পর্ক ধরি কাকে? রক্তের সম্পর্ক ধরে, দেহের সম্পর্কে আত্মীয় বলি, সেটা হচ্ছে বৃথা, সেটা ব্যর্থ, তার মধ্যে সত্য নেই। আত্মার সঙ্গে যাদের সম্পর্ক, আত্মা তারই আত্মীয় হবে। আত্মীয় কথাটা কত বড় অর্থ, আত্মার সঙ্গে যেমন আত্মার সম্পর্ক, অন্তরাত্মার সাথে অন্তরাত্মার নৈকট্য, আত্মার সঙ্গে আত্মার মিলন, এই জিনিসগুলি এর কাছে, এর কাছে মানে চৈত্য সত্তার কাছে সবচেয়ে স্থায়ী এবং বাস্তব।